আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। Learn With Sharmin চ্যানেলের পক্ষ থেকে দ্বিতীয় শ্রেণীর সকল শিক্ষার্থী বন্ধুদের জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগতম। সো আজকে আমরা তোমাদের বাংলা বইয়ের পাঠ বিশ ছয় ঋতুর অতিরিক্ত প্রশ্নের সমাধান ও শূন্য স্থান নিয়ে আলোচনা করব। সো আশা করছি শুরু থেকে শেষ পর্যন্ত আমার সঙ্গেই থাকবে। তাহলে চলো আজকের ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমেই দেখো এখানে দেওয়া আছে হচ্ছে পাঠ বিশ ছয় ঋতু। তো তোমরা তো জানোই যে ছয় ঋতুর চ্যাপ্টারটি কিন্তু অনেক বড়। এর আগেও আমি তোমাদের ছয় ঋতু যখন ভিডিও দিয়েছিলাম তখন দুই পার্টে দিয়েছিলাম, কারণ চ্যাপ্টারটা আসলে অনেক বড়। তাই আমি তোমাদের চেষ্টা করব একটা একটা করে বা দুইটা দুইটা করে ঋতুর নিয়ে আলোচনা করার, ঠিক আছে? তো আজকে আমরা হচ্ছে প্রথম অংশটুকু আর গ্রীষ্ম ঋতু নিয়ে আলোচনা করব, কারণ যদি আমি বেশি দিই তাহলে তোমাদের হচ্ছে বুঝতেও সমস্যা হবে, মুখস্থ করতেও সমস্যা হবে। তো এই জন্য আমি চেষ্টা করব অল্প অল্প করে তোমাদের এই পার্টটা শেষ করার জন্য। আর তোমরা যারা আগে আমার ভিডিও দেখোনি এই ছয় ঋতুর ভিডিওটি, তারা অবশ্যই অবশ্যই ভিডিওটা একবার দেখে নিবে, কারণ ওইখানেও আমি তোমাদের বিস্তারিত আলোচনা করেছি। তাই তোমরা অবশ্যই দুই পার্টেরই ভিডিও দেখবে। আমি তোমাদের সুবিধার জন্য ডেসক্রিপশন বক্সে দুইটা ভিডিওরই লিঙ্ক দিয়ে রাখবো। আর তাছাড়াও তোমরা যদি প্লেলিস্টে যাও তাহলে তোমরা দুটোর ভিডিও পেয়ে যাবে, ঠিক আছে? তাহলে চলো আজকে আমরা ভিডিওটি শুরু করি। প্রথমে আছে দেখো বাংলাদেশের ছয় ঋতুর দেশ। বাংলাদেশ কয় ঋতুর দেশ? বাংলাদেশ ছয় ঋতুর দেশ। প্রতি দুই মাস নিয়ে এক ঋতু হয়, এক এক ঋতুর এক এক রূপ। ছয়টি ঋতুকে বলা হয় ষড়ঋতু। ছয়টি ঋতুকে কি বলা হয়? ছয়টি ঋতুকে বলা হয় ষড়ঋতু। তো প্রথম যে ঋতুটি হচ্ছে সেটা হচ্ছে গ্রীষ্ম ঋতু। এটা নিয়ে আজকে আমাদের মেন টপিক আলোচনা, ঠিক আছে? বছরের প্রথম দুই মাস বৈশাখ ও জ্যৈষ্ঠ। বছরের প্রথম দুই মাস বৈশাখ ও জ্যৈষ্ঠ। এই বৈশাখ আর জ্যৈষ্ঠ নিয়েই কিন্তু গ্রীষ্ম ঋতু। এই সময় খুব গরম পড়ে, খাল বিল শুকিয়ে যায়। তো গ্রীষ্মের সময় কি হয়? এই সময় খুব গরম পড়ে, খাল আর বিল শুকিয়ে যায়। মাঝে মাঝে হয় কালবৈশাখী ঝড়। মাঝে মাঝে কি হয়? মাঝে মাঝে হয় কালবৈশাখী ঝড়। কালবৈশাখী ঝড়টা কি বলতো? এই কালবৈশাখী ঝড় কিন্তু আমি তোমাদের আগের ভিডিওতে শিখিয়েছিলাম। কালবৈশাখী ঝড় হলো যেই ঝড় বৈশাখ মাসে হয়, মাঝে মাঝে কালবৈশাখী ঝড় হয়, অর্থাৎ দুর্দান্ত আকারে ঝড়টা হয়। এই ঋতুতে আম, জাম, কাঁঠাল পাকে। তো এই ঋতুতে কি কি পাকে? এই ঋতুতে আম, জাম এবং কাঁঠাল পাকে, ঠিক আছে? তাহলে গ্রীষ্ম হচ্ছে বছরের দুই বছরের প্রথম দুই মাস হচ্ছে বৈশাখ ও জ্যৈষ্ঠ। এই দুই মাস নিয়েই কিন্তু গ্রীষ্ম ঋতু। এই সময় খুব গরম পড়ে, খাল বিল শুকিয়ে যায়, মাঝে মাঝে কালবৈশাখী ঝড় হয়। আর কি হয় এই ঋতুতে? জাম, আম, কাঁঠাল পাকে। আচ্ছা, এরপর দেখো মেন প্রশ্ন চলে আসে আমরা, পাঠ বিশ ছয় ঋতু। এই সম্পর্কে সব প্রশ্ন, এই জন্য আমি এটা লিখে রেখেছি, ঠিক আছে? তাহলে প্রশ্ন ও উত্তর।
এক নম্বর প্রশ্ন দেখো, বাংলাদেশের কয় ঋতুর দেশ? বাংলাদেশ কয় ঋতুর দেশ? উত্তর, বাংলাদেশ ছয় ঋতুর দেশ। একটু আগেই কিন্তু আমরা পড়লাম বাংলাদেশ ছয় ঋতুর দেশ, বাংলাদেশ ছয় ঋতুর দেশ, তাই না? এরপর দেখো, কয় মাস নিয়ে এক ঋতু হয়? উত্তর, দুই মাস নিয়ে এক ঋতু হয়। তিন, ছয় ঋতুকে কি বলা হয়? উত্তর, ছয় ঋতুকে বলা হয় ষড় ঋতু। ছয় ঋতুকে তাহলে কি বলা হয়? ছয় ঋতুকে বলা হয় হচ্ছে ষড় ঋতু। আচ্ছা, এবার দেখো চার, কোন দুই মাস নিয়ে গ্রীষ্ম ঋতু হয়? বছরের প্রথম দুই মাস বৈশাখ ও জ্যৈষ্ঠ মাস নিয়ে কিন্তু গ্রীষ্ম ঋতু হয়। এটা কিন্তু আমরা একটু আগেই পড়লাম, বারবার করে পড়ছি এটা, তাই না? তাহলে বছরের প্রথম দুই মাস বৈশাখ আর জ্যৈষ্ঠ মাস নিয়ে গ্রীষ্ম ঋতু হয়। এরপর পাঁচ নাম্বার দেখো, গ্রীষ্ম গ্রীষ্ম ঋতুতে কি হয়? গ্রীষ্ম ঋতুতে খুব গরম পড়ে, খাল বিল শুকিয়ে যায়। তাহলে গ্রীষ্ম ঋতুতে কি হয়? গ্রীষ্ম ঋতুতে খুব গরম পড়ে, খাল বিল শুকিয়ে যায়। খুব গরম পড়ে আর শুকিয়ে যায় কি বলতো? খাল বিল শুকিয়ে যায়, তাই না? আচ্ছা, এবার দেখো ছয় নম্বরে কি আছে। ছয় নম্বর প্রশ্ন হলো, কোন ঋতুতে কালবৈশাখী ঝড় হয়? উত্তর, গ্রীষ্ম ঋতুতে কালবৈশাখী ঝড় হয়। তাহলে কোন ঋতুতে কালবৈশাখী ঝড় হয় বলতো? গ্রীষ্ম ঋতুতে কালবৈশাখী ঝড় হয়। আচ্ছা, এরপরে প্রশ্ন দেখি আমরা, গ্রীষ্ম ঋতুতে কোন কোন ফল পাকে? উত্তর, গ্রীষ্ম ঋতুতে আম, জাম, কাঁঠাল পাকে। তাহলে গ্রীষ্ম ঋতুতে কোন কোন ফল পাকে? আম, জাম আর কাঁঠাল। আট নম্বর প্রশ্ন দেখো, বৈশাখ ও জ্যৈষ্ঠ এই দুই মাস কোন ঋতু? উত্তর, বৈশাখ ও জ্যৈষ্ঠ এই দুই মাস গ্রীষ্ম ঋতু। আচ্ছা, এবার নয় নম্বর দেখো, কালবৈশাখী শব্দের অর্থ কী? উত্তর, কালবৈশাখী শব্দের অর্থ হচ্ছে বৈশাখ মাসের ঝড়। কালবৈশাখী শব্দের অর্থ কী? কালবৈশাখী শব্দের অর্থ হচ্ছে বৈশাখ মাসের ঝড়, অর্থাৎ বৈশাখ মাসে যে ঝড়টা হয় সেটাকেই বলা হয় কালবৈশাখী ঝড়। ঠিক আছে, তাহলে এই নয়টা প্রশ্ন আমরা তো আমি তোমাদের হচ্ছে গ্রীষ্ম ঋতুর মধ্য থেকে দিলাম আর প্রথম অংশটা থেকে। তো এই প্রশ্নগুলো তোমরা একটু কষ্ট করে খাতায় তুলে নিবা, তারপর মুখস্থ করে অবশ্যই বারবার লিখবা প্রশ্নগুলো, না হলে কিন্তু তোমাদের মুখস্থ হবে না। এখন চলো আমরা তোমাদের শূন্য স্থানগুলো একটু দেখিয়ে দিই। এই তো শূন্যস্থান, এক নম্বর শূন্যস্থান দেখো, বৈশাখ ও জ্যৈষ্ঠ এই দুই মাস মিলে হয় ড্যাশ ঋতু। তাহলে শূন্যস্থানে কী হবে? গ্রীষ্ম ঋতু। এগুলো আমরা বারবার পড়েছি, এই জন্য তোমাদের আমি আর বইতে ব্যাক করে দেখালাম না, ঠিক আছে?
তাহলে বৈশাখ ও জ্যৈষ্ঠ এই দুই মাস মিলে হয় গ্রীষ্ম ঋতু। দুই নম্বর, বাংলাদেশ ড্যাশ ঋতুর দেশ। বাংলাদেশ ছয় ঋতুর দেশ। তাহলে শূন্যস্থান হবে কি? বাংলাদেশ ছয় ঋতুর দেশ। তাহলে শূন্যস্থানে কি বসবে? যে বাংলাদেশ ছয় ঋতুর দেশ। তাহলে বৈশাখ ও জ্যৈষ্ঠ এই দুই মাস হয় গ্রীষ্ম ঋতু। এই দুই মাস কি হয়? গ্রীষ্ম ঋতু। দুই নম্বর হচ্ছে বাংলাদেশ কয় ঋতুর দেশ? বাংলাদেশ ছয় ঋতুর দেশ। শূন্যস্থানে বসবে হচ্ছে ছয় ঋতুর দেশ। এরপর তিন নাম্বার, ড্যাশ মাস নিয়ে এক ঋতু হয়। উত্তর দুই মাস নিয়ে এক ঋতু হয়। তিন নাম্বার দেখো, ড্যাশ মাস নিয়ে এক ঋতু হয়। তাহলে শূন্যস্থান হবে দুই মাস নিয়ে এক ঋতু হয়। এরপর চার নাম্বার, ছয় ঋতুকে বলা হয় ড্যাশ। ছয় ঋতুকে কি বলা হয় বলো তো? ষড় ঋতু, একদম রাইট। ছয় ঋতুকে বলা হয় ষড় ঋতু। পাঁচ, বছরের প্রথম দুই মাস ড্যাশ ও ড্যাশ মাস নিয়ে গ্রীষ্ম ঋতু। বছরের প্রথম দুই মাস ড্যাশ ও ড্যাশ মাস নিয়ে গ্রীষ্ম ঋতু। বৈশাখ ও জ্যৈষ্ঠ মাস নিয়ে গ্রীষ্ম ঋতু, তাই না? এগুলো তো আমরা বারবার পড়েছি, তো এখানে আমাদের আর এত দেখারও দরকার নেই, পড়ারও দরকার নেই, কারণ আমাদের এতক্ষণে হয়তো মুখস্থ হয়েও গেছে। ছয় নম্বর দেখো, গ্রীষ্ম ঋতুতে ড্যাশ ঝড় হয়। কি ঝড় হয় বলো তো? উত্তর হবে কাল বৈশাখী ঝড় হয়। এরপর দেখো সাত নাম্বার, গ্রীষ্ম ঋতুতে আম, জাম আর কি পাকে বলো তো? উত্তর হবে হচ্ছে কাঁঠাল পাকে। আম, জাম আর কাঁঠাল পাকে। আট নাম্বার, গ্রীষ্ম ঋতুতে খুব ড্যাশ পড়ে। গ্রীষ্ম ঋতুতে খুব গরম পড়ে। নয় নাম্বার, ড্যাশ শুকিয়ে যায়। কি শুকিয়ে যায় বলো তো? গ্রীষ্ম ঋতুতে খাল বিল শুকিয়ে যায়। তাহলে গ্রীষ্ম ঋতুতে খাল বিল শুকিয়ে যায়। কালবৈশাখী অর্থ কি? কালবৈশাখী অর্থ হচ্ছে বৈশাখ মাসের ঝড়, তাই না? আচ্ছা, তাহলে আমাদের শূন্যস্থানগুলোও কিন্তু পড়া হয়ে গেল। তোমরা একটু কষ্ট করে ভিডিওটা পজ করে শূন্যস্থানগুলো তুলে নিবা খাতায়, তারপর মুখস্থ করবা এবং আবার খাতায় আরেকবার না দেখে লেখার চেষ্টা করবা। আজকের ভিডিওটি আমাদের এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমি হচ্ছে তোমাদের জন্য বর্ষা ঋতু এবং শরৎ ঋতু নিয়ে আলোচনা করব। তাই অবশ্যই আমার চ্যানেলটির সঙ্গেই থাকবে, Subscribe করবে, বেশি বেশি কমেন্ট করবে। আল্লাহ হাফেজ।